লোকন করে এটা উঠেছে কোনটা তখন আমার ওয়াইফ তাসমিয়া আজিম নিলাম ওর আইদি ধরেছে এই তাসমিয়া জিন নিলাম এটা এই তোর বোন এটা এটা তো আরো জেতা এটা কি লেখছে এগুলা বৈষম্য বিরোধী এই আরে তাই তাসমিয়া জিন নিলাম এই ওরে নিয়াsho এই ওছি ওরে নিয়াsho না কি জানাটা বলে এই ওরে নিয়াsho এটা বাড়ি লাগলো আমার যে তে আমারে মার যে আমারে পাঁচটা গুলি করে সমস্যা নেই আমার বউরে যদি নিয়া আসে এখন আমার বাচ্চাটা তখন চিন্তা করতেছি এখন যদি ওরা নিয়ে আসে আর আয়না যদি আমার যে মায়ের মারছে তার যদি দুই পার্সেন্ট মায়ের দেয় এনেতে আমি খুন করে ফেলব পাঁচটা এরপর আছে কি হবে আমি লিটারেলি মনে হইতেছিল যে পিস্তলটা নিয়ে আমি পাঁচটা শুট করি মানে যদি আমার বউরে আমি এখানে দেখি